কয়রাপুর পশ্চিমপাড়া অধিবাসীবৃন্দের পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
কয়রাপুর পশ্চিমপাড়া অধিবাসীবৃন্দের উদ্যোগে ও কয়রাপুর পূর্ব পরিবর্তন সংঘের সহযোগিতায় আয়োজিত হল বুধবার রক্তদান শিবির। এই দিনের রক্তদান শিবিরে পঁচিশ জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন চিকিৎসক আশিস সরকার, সমাজসেবী প্রদীপ পাত্র, শেখ মন্টু সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.